অবশ্য জিপের মতো লাগে, অনেকেই ভাববে যে এটার সিসি হয়তো বা বেশি, কিন্তু এটার সিসি পনেরোশো। ভালো আছে ভাইয়া, ফুল বডি আমরা দেখে কিনছি।
বডিও ফ্রেশ। পিয়াল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
পিয়াল ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া দুই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল এবং পাকটাউন রেস্টুরেন্টের মাঝে, আপনার জিয়া উদ্যানের মোচরে আসলেই পাবে আমাদের। আজকে সেরা কালেকশন তো ভাইয়া অনেক আছে। প্রথমে মানে এই গাড়িটা আজকে কেবল আসলো, এটা দিয়ে শুরু করি আমরা। Toyota Rumion, Rumion বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
Toyota Rumion, অল পেপারস তো up to date.
full paper update. আলহামদুলিল্লাহ এটার যা আছে সব কিছু অরিজিনাল আছে। লাইট থেকে শুরু করে দেখেন লাইটগুলো বব করা হয়েছে, গাড়ির সাথেরটাই আছে।
জি জি, আচ্ছা
লাইট, আপনার সামনের গ্রিল যা আছে সব গাড়ির সাথেরটাই আছে।
আচ্ছা, নাম্বার প্লেটও যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ, নাম্বার প্লেটটাও ফ্রেশ, একটা আচরও লাগে না নাম্বার প্লেট এখনো।
ওকে, সামনে গ্লাস একদম জেনুইন গ্লাস।
সামনের গ্লাসটা অরিজিনাল ভাইয়া, হ্যাঁ অরিজিনাল, এবং প্রোটেক্টর সহ, প্রোটেক্টর সহ আছে এখন, একদম জেনুইন গ্লাস।
আচ্ছা, একদম জেনুইন গ্লাস পাচ্ছেন টয়োটা রোমিয়ন, সেরা গাড়ি।
দেখতে অবশ্য জিপের মতো লাগে, অনেকেই ভাববে যে এটার সিসি হয়তো বা বেশি, কিন্তু এটার সিসি পনেরোশো।
ওকে,
আশা করি ইনশাল্লাহ ভালো, যা আছে এক বছরের বেশি যাবে।
আচ্ছা, বডির কন্ডিশন,
ভালো আছে ভাইয়া, ফুল বডি আমরা দেখে কিনছি, আপনারা কোথাও এক ইঞ্চি কোথাও খোলাকাটা পাবেন ইনশাল্লাহ।
বডিও ফ্রেশ, ফুল। আচ্ছা, ফুল বডি একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন ডোরে।
যা আছে সব এই এই যে বিটগুলো দেখেন, জাপানি বিট, একেবারে যা আছে অরিজিনাল আছে, কোনো খোলা খোলা কাটা নাই ইনশাল্লাহ।
কোনো খোলাকাটা হিটিং ইস্যু নাই। ড্যাশবোর্ড ভাইয়া?
ড্যাশবোর্ডটা দেখেন আপনি, ফুল নতুনের মতোই আছে, এখনো ওয়াশ পলিশ করে নি আমরা এই গাড়িটা।
আচ্ছা, নতুনের মতো। ওকে, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন এবং সিট কাভারগুলো খুব ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ ফ্রেশ দেখা যাচ্ছে।
এবং পিছনের ডোর,
পিছনের ডোরটাও দেখেন ভাইয়া, কোথাও এক ইঞ্চি একেবারে জাপানের যে বিটগুলো আছে ওইগুলোই আছে এখনো।
জি জি, আচ্ছা, এবং এনাফ লেগ স্পেস। পিয়াল ভাই, রোমিয়ন গাড়ির সার্ভিস সম্পর্কে বলেন।
রোমিয়ন গাড়ি ভাইয়া, এই গাড়িগুলা বাংলাদেশে একটু কম, কিন্তু যে কটা গাড়ি আমি দেখছি যথেষ্ট ফ্রেশ পেয়েছি আমি। এই যাবৎকালে রোমিয়ন আমরা বিক্রি করছি কম, যে কটা বিক্রি করছি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পেয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িতে সিএনজি বা এলপিজি আছে?
এটা দেখা দিচ্ছি ভাই, সরাসরি সরাসরি তেলের গাড়ি।
অকটেন।
হ্যাঁ, এখনো আসলে এখনো ময়লা, এই যে মাত্র কেবল নিয়ে আসলো গাড়িটা।
আচ্ছা, ওয়াশ পলিশ করেন না এখনো? আচ্ছা, মাত্র নিয়ে আসছেন।
হ্যাঁ,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, টয়োটা রোমিয়ন, কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি, দেখতে জিপ গাড়ির মতো, বাট ট্যাক্স হচ্ছে সিডান কারের মতো।
রোমিয়ন সেরা গাড়ি, সেডান কারের মতো, সিসি পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, পিছনের লাইটটা অরিজিনাল, দুইটা লাইটই অরিজিনাল আছে। দরজার প্যাডগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটাই আমরা দেখে রাখছি অবশ্য,
ওকে, মানে কোনো খোলা কাটা নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
খোলা কাটা নেই, Hundred percent.
সামনে ডোর,
সামনে ডোর সবগুলো বিট জাপানি বিট আছে একেবারে।
আচ্ছা, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং পুশ স্টার্ট, এটা হচ্ছে অরিজিনাল জি push start Rumion.
আচ্ছা, push start, Toyota Rumion, wash polish করলে আরো সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ করলে অনেক ফ্রেশ হবে,
এবং ফুল অপশন অটো ভাই, full option auto.
full option, Full option.
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ ভাই,
ইঞ্জিন ওয়াশ পলিশ করা হয় না ভাই?
না, এখন যা দেখতেছেন একেবারে র ভাইয়া, যা আছে র একেবারে।
আচ্ছা, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, এইভাবেই আছে, সুন্দর হবে আশা করি ইনশাল্লাহ।
বাট কোনো হিটিং ইস্যু তো নাই?
না, আমাদের বিয়াল্লিশটা গাড়ি থাকে ভাইয়া, আপনি তো জানেন আমাদের সম্পর্কে।
জি জি জি
আমাদের কোনো গাড়ি হিট মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না ইনশাল্লাহ,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টয়োটা রুমিয়ন কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি, এবং মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো।
ইনশাল্লাহ। সেরা গাড়ি। বারো ষোলো, হ্যাঁ হ্যাঁ সার্ভিসটা ভালো পাবে ইনশাল্লাহ।
যে নিবে সার্ভিসটা তো ভালো পাবে। ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
সুযোগ থাকবে।
পিয়াল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।